আসো আসো, জলদি করি আসো, এটা জলদি করি আগে।
এখন সে দেখছে ওই পাশেই, সেটাতে উঠতে চায়।
বাবা কাছে বাবা কাছে।
এই এলাকায় একটা বাসা হইলে কিন্তু মন্দ হয় না, খুবই সুন্দর পরিবেশ, সুন্দর ফুলও ফুটছে। পুরো একটা বড় পুকুর, লাইক হচ্ছে লেকের মতো আর কি। পাশ দিয়ে হাঁটার রাস্তা করে রাখছে, আর হচ্ছে বাচ্চাদের জন্য কিছু শিশু পার্কের বানায় রাখছে আর কি। চাইলে কিন্তু একদিন ঘুরে যেতে পারেন।
পরে না বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বাবা থাকার কত সুবিধা দেখছেন, সবকিছু নিট ক্লিন করে দিচ্ছে।
আসো।
যাদের বাবা নাই আসলে তারা এগুলা মিস করে। বোকা, এটা সব ধুলাগুলা পরিষ্কার করে দাও। নতুন নতুন সব বিল্ডিং উঠছে, 13-14 তলা। বোকা, ওই যে ওইটাতে যাও, হ্যাঁ এদিক দিয়ে এদিক। আর আজকের আবহাওয়াটা, আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, কি বলবো মাশাআল্লাহ, মানে রোদ নাই, গুমোট গুমোট আবহাওয়া।
আসো আসো আসো
এবার আরিয়ান হচ্ছে ইয়েতে উঠছে।
উঠো উঠো, বসো বসো বসো,
হ্যাঁ
দাও জলদি দাও। আসো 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 আসো, হাত দাও, হাত দাও।
বোকা, আরিয়ান ফার্স্ট টাইম এরকম একটা ইসে উঠলো।
এই যে বাবা,
ওই যে ওইটাতে উঠো।
চলো ঝুলিতে যাই। আসো আরেকটা। হ্যাঁ আঁকা দিবা? কই দেখি, ও দাম দিত কি? ওই যে ওইটা বড়টা।